তো গাইস, আমি এখন আছি সুন্দরবন। তো সুন্দরবন জঙ্গলের মধ্যে এখন আমি প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছ এই চারদিকটা আমার মানে ঘন বসত জঙ্গল। তো আমি এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে, দেখি কোনো কিছুর দেখা পাই কিনা। যদি দেখা পাই সেটা তোমাদেরকে শেয়ার করব। তো আমার সঙ্গে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন জঙ্গলের মধ্যে যাচ্ছি, দেখি কোনো কিছু জিনিস দেখা পাই কিনা। তো দেখতে পাচ্ছ এই চারদিকটায় দেখতে পাচ্ছ পুরো ঘন বসত জঙ্গল। তো দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে মানে জঙ্গলের মধ্যে থেকে যাওয়া, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কোনো কিছুর দেখা পাওয়া। তো সেই উদ্দেশ্যে আমার আসা জঙ্গলের মধ্যে, কোনো কিছু দেখা পেলাম না এখন গাইস দেখতে।
তো আস্তে আস্তে করে আমি জঙ্গল থেকে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কেন অনেকটাই ফাঁকা শুনশান জঙ্গল একদম। তো দেখতে পাচ্ছ এই মধ্যে নিরিবিলি জঙ্গল মধ্যে কেউ লোকজন নেই। তো আমি আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকটা, কিন্তু যতটা যাচ্ছি ভিতরে চলে যাওয়া যাচ্ছে, কিন্তু কেউ লোকজন নেই, একা। তার কারণে আমি আস্তে আস্তে করে আমি বেরিয়ে যাচ্ছি। তো বেশিক্ষণ বসে মানে এখানে ঘোরাঘুরি করাও যাবে না, কিন্তু এইসব জঙ্গলের মধ্যে রিস্ক আছে, কখন কি দুর্ঘটনা ঘটতেও পারে এর মধ্যে। তো আমি আস্তে আস্তে করে এই যে বেরিয়ে গেলাম। তো শুনেছি এই জঙ্গলের মধ্যে মানে মৌমাছি বাসা হয়, মৌচাক যেগুলো হয়। তো আমি কই একটাও দেখতে পেলাম না, জানি না হয়তো এখানে না হয়তো অন্য দিকটা হয়তো হয়। তো সেটা আমার মৌচাকটা আমার দেখার খুবই ইচ্ছে ছিল, তো আমি এই মুহূর্তে কোনো মৌচাকের দেখা পেলাম না। তো এই সামনে এটা কি মৌচাক না কি, এই সামনে একটা রয়েছে ছোট্ট মনে হচ্ছে মৌচাক না কি জানি বুঝতে পারছি না কি এটা। তো আমার মৌচাক দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু দেখতে পেলাম না কোনো জঙ্গলের মধ্যে। কিন্তু অন্য এখানে হয়তো অন্য কোনো জায়গায় হবে, হয়তো হতে পারে। তো আজকের এখান থেকে জঙ্গল দিক থেকে আমি বাইরে বেরিয়ে যাব এখন। তো বাইরে বেরিয়ে যে দেখ সামনে দেখতে পাচ্ছ একদম এই জঙ্গল থেকে বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ খুব বড় বড় ফিশারি রয়েছে। এসব দেখতে পাচ্ছ খুব বড় বড়, চারদিকটা যেদিকে থাকে দেখবো বড় বড় ফিশারি। আর সম্ভবত এখানে মাছ চাষ করা হয়, বাগদা চাষ করা হয়, বাগদা ভেটকিগুলো চাষ করা হয়। তো দেখতে পাচ্ছ যেদিক মানে যত দূর চোখ যাবে দেখতে পাচ্ছ মানে অনেক বড় বড় ফিশারি, মানে এরকম ফিশারি অনেক আছে পাশে, এখানে আছে, এর পাশেও আছে। তো এগুলো সব মাছ চাষ করা হয় এখন।
মানে জঙ্গল জাস্ট এই পাশেই দেখতে পাচ্ছ, একদম জঙ্গল, জঙ্গলের পাশেই একটা বাঁধ রয়েছে, বাঁধের পাশেই হচ্ছে ফিশারি। দেখতে পাচ্ছ অসাধারণ আছে, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। আর যেহেতু এখন অনেকটাই রোদ আছে, তার কারণে হয়তো ভিডিওটা হয়তো কালো কালো হয়ে যাচ্ছে। সামনেই দেখতে পাচ্ছ দুপাশেই হচ্ছে কাটা গাছ, কাটা গাছের মাঝখান থেকে আমরা এখন যাচ্ছি। এইরকম এইভাবে আমরা এসেছিলাম এই মানে জঙ্গলের ভিতরে ঢোকার জন্য। এই দুপাশে কাটা গাছ আছে, কাটা গাছের পাশ থেকেই দেখতে পাচ্ছ কি কি অবস্থা কাটা গাছ। এই কাটা গাছের মধ্যে থেকেই আমরা জঙ্গলের মধ্যে এসেছিলাম। দেখতে পাচ্ছ অসাধারণ, মানে কত বড় বড় মানে গাছ দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে, খুব সুন্দর লেগেছে দেখতে পাচ্ছ, অসাধারণ, মানে মনটাকে মুগ্ধ করার মতন পরিবেশ দেখতে পাচ্ছ। এক কথায় মানে ওয়াও, খুবই সুন্দর একটা জায়গা। তো আমি আস্তে আস্তে করে বাইরের দিকে বেরিয়ে যাব। আর কিছুক্ষণ ওয়েট করলে মানে একদম মানে নদীটার অবস্থা কি হবে সেটা আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। আর কিছুক্ষণ ওয়েট করার, আমি এই জায়গায় এখন আছি, কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমি দেখিয়ে দেবো এই নদীটার অবস্থা কী। সব জালগুলো নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্যে, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। তো এই নৌকোগুলো এখন চলে যাচ্ছে মাছ ধরার জন্য। এই সামনেই যে আরও একটা নৌকো দাঁড়িয়ে রয়েছে, ওনারা মাছ ধরছে, ইনারাও যাচ্ছে ওই জায়গায় মাছ ধরবে। ওই মানে এদিক ওই দিকটা হচ্ছে বড় নদী, এদিক যেদিক থেকে আসছে এদিকটা হচ্ছে একটা শাখা বলতে গেলে চলে। তো দেখতে পাচ্ছ এখানে মাছ ধরতে যাচ্ছে এখন এনারা, অনেকটাই দূরে চলে গেল। আর যেই গেল হালকা জল মানে নদীতে একটু ঢেউ হয়ে গেল, ঢেউ হচ্ছে দেখতে পাচ্ছ, এটা সাইডে ঢেউ হচ্ছে এখন। আর দাদারা এখন চলে গেল মাছ ধরার জন্যে অনেকটাই দূরে। তো এখন আমি যাচ্ছি জঙ্গলের মধ্যে। তো এখন জোয়ারটা কমে গেছে অনেকটা, তো এখন যাচ্ছি। এই দেখতে পাচ্ছ জোয়ারের জল কমে যাচ্ছে আস্তে আস্তে করে, জল নেমে যাচ্ছে আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছ জল কমে যাচ্ছে। আর এই জঙ্গলের মধ্যেই আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে জঙ্গলের মধ্যে, দেখতে পাচ্ছ। আর চারদিকটাই পুরো এই বানি গাছে ভর্তি, টোটাল বানি গাছ এখানে, টোটাল যা দেখতে সবটাই হচ্ছে বানি গাছ, মানে বানি গাছ এগুলো। আর তো এই দেখতে পাচ্ছ মানে মানে যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই দেখতে পাচ্ছ ঘন বসত জঙ্গল। আর খুব সুন্দর লাগছে জঙ্গলের মধ্যে ঢুকে। আর যেহেতু এই মাঝখানে একটা রাস্তা মতন রয়েছে, মানে একটু শুকনো মতন রয়েছে এটা, তো এখান থেকে আমি একটুখানি আগিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ অসাধারণ, খুব সুন্দর লাগছে। চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে, খুব সুন্দর একটা মানে জঙ্গলের মধ্যে, জঙ্গলের যে পরিবেশ, শান্ত সুষ্ঠু পরিবেশ, আর খুব সুন্দর মন, মানে মনটা পুরো মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর লাগছে এখানে এসে। তো তোমার সুন্দর খুব একটা আলাদা ফিলিংস হবে এই জায়গাটাই। তো দেখতে পাচ্ছ এই জঙ্গলের মধ্যে কি একটা ফুল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আকাশি কালারের, কি সুন্দর লাগছে ফুলগুলো, দেখতে পাচ্ছ? গাছটা কিন্তু কাটা রয়েছে, আর এই ফুলগুলো কি সুন্দর হয়ে রয়েছে, অসাধারণ লাগছে। ওই সামনেও একটা রয়েছে, দেখতে পাচ্ছ? তো আমি এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে, আরো ভেতর দিকটা যাচ্ছি, দেখতে পাচ্ছ? পুরো এখানে এই এমন অবস্থা হয়ে রয়েছে, মানে কি খুব মজা লাগছে দেখতে। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একদম শান্ত সুষ্ঠু পরিবেশ, দেখতে পাচ্ছ? একদম শান্ত সুষ্ঠু পরিবেশ, খুব সুন্দর লাগছে। আর দেখি মানে নদীর দিকটা যাওয়া যায় নাকি দেখছি, এখান থেকে যতটা যাওয়া যায় দেখছি আমি। না আর বেশি আর আগানো যাবে না, এর বেশি আর আগানো যাবে না। ওই সামনে ওগুলো গাছ মনে হয় ঘিরে রয়েছে, আর সামনে যেহেতু ওই কাটা গাছ ফাটা গাছ রয়েছে, সামনে আর আগানো যাবে না। আর দেখছি এখান থেকে আস্তে আস্তে করে আমি আবার ব্যাক করব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর মানে অনেক বড় বড় বানি গাছগুলো দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে, কি সুন্দর বড় বড় বানি গাছ এগুলো। আর কিছু কাটা গাছও আছে এর মধ্যে, কাটা গাছগুলো।
পাচ্ছ? তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি সামনের দিকে হয়তো দেখলে দেখতে পাবো, কেন আমি আরো ভিতরে যাচ্ছি। অনেক কষ্ট করছি আমি, কিন্তু বাঘ দেখার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখি কোনো বাঘের বা হরিণের দেখা পাওয়া যায় কিছু। আমি মানে আজকের উদ্দেশ্য আমার খুব আশা নিয়ে আসা, তো আমি আজকে চেষ্টা করছি অবশ্যই কেউ বলতো কোনো কিছু যদি দেখা পাই সেটা তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর গাছ দেখতে পাচ্ছ চারদিকটাই হচ্ছে মানে ঘন বসত জঙ্গল, জঙ্গলের মাঝখান থেকে ভিতর থেকে আমি মানে গাছের ফাঁক থেকে ফাঁক থেকে আমি যাচ্ছি। এমন এমন গাছ যে ছোট ছোট গাছ, খুব সুন্দর লাগছে, একদম ঘন বসত জঙ্গল, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আমার চারদিকটা দেখতে পাচ্ছ ঘন বসত জঙ্গল, অসাধারণ, কি সুন্দর লাগছে। গাছগুলোর পাতাগুলো কি সুন্দর, অসাধারণ লাগছে আমাকে, খুব সুন্দর লেগেছে।
গাইস অবশেষে বাঘের দেখা পেলাম। ওই ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দূরে, অনেকটা দূরে কিছু দেখতে পাচ্ছ তো।
তো গাইস অবশেষে বাঘের দেখা পেলাম অনেক জঙ্গলে জঙ্গলে ঘোরার পর। দেখো এই দেখতে পাচ্ছ গাইস, বাঘটা নদীর এপার পর হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো যাচ্ছে, অসাধারণ, খুব সুন্দর লেগেছে। মানে অনেক কাছ থেকে দেখছি তো খুব মজাও লাগছে, আবার ভয়ও লাগছে। দেখতে পাচ্ছ গাইস? গাইস এটা হচ্ছে sundarban Royal Bengal Tiger, এই জঙ্গলের মধ্যেই ঢুকে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ ওই সামনে অনেকটা দূরে দেখতে পাচ্ছ এই হরিণ, দেখতে পাচ্ছ ওই যে হরিণ যাচ্ছে, পাশ থেকে দেখছো হরিণ যাচ্ছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ ওই যে ওই দেখো ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
আর একটা জিনিস দেখো গাইস, এখানে দেখতে পাচ্ছ ওই দেখো ওই অনেকটা দূরে আছে, ওই দেখো দুটো হরিণ, ওই দেখো একটা হরিণ দেখতে পাচ্ছ, ওর পাশে আর একটা হরিণ, এই দেখছো একটুখানি আগে তিনটে হরিণ দেখতে পাচ্ছ গাইস। আজকের মানে ভাগ্যটা অনেক ভালো আমার, তার কারণে এত কিছু দেখতে পেলাম। সুন্দরবনের বাঘ দেখা অনেক ভাগ্যের ব্যাপার। এখানে দেখতে পাচ্ছ গাইস বাঘটা, ওই বাঘটা নেমে এসে জলে নেমেছে, ওই আবার জল থেকে উঠে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ জল থেকে উঠে যাচ্ছে আবার, ওই আস্তে আস্তে উঠে যাচ্ছে। এটাই হচ্ছে সেই royal Bengal tiger, Sundarban royal Bengal tiger, দেখতে পাচ্ছ গাইস। মানে আজকের খুব ভাগ্যে আমার জোর ছিল, তার কারণে আমি দুটো জিনিস দেখতে পেলাম। তো আস্তে আস্তে এখন যাচ্ছে জঙ্গলের দিক, জঙ্গলের মধ্যেই চলে যাচ্ছে এবার আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছ গাইস। অসাধারণ, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও আমাকে, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইস, এইভাবে এইরকম মজার ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম মজার মজার ভিডিও আরও দেখতে পাবে।
অনেক চেষ্টা চালানোর পর অবশেষে হরিণের দেখা পেলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।